Welcome friends, Narayan Ghosh education চ্যানেলে তোমাদের আবার একবার স্বাগতম। তো যারা বন্ধুরা বা যারা মাধ্যমিক পরীক্ষা দেবে দু হাজার পঁচিশ সালে, তাদের রয় মার্টিন প্রশ্ন বিচিত্রার ভৌত বিজ্ঞানের একশো অষ্টআশি পৃষ্ঠা মডেল নিয়ে চলে এসেছি। তো চলো বন্ধুরা, আজকে ভিডিও শুরু করি।
বন্ধুরা, আজকে একশো অষ্টআশি পেজ, স্কুলের নাম হচ্ছে <clears throat> দেখে নাও Memari V M institution, unit two. প্রথম প্রশ্ন, এসটিপিতে সাতষট্টি পয়েন্ট টু লিটার অক্সিজেন গ্যাসের মোল সংখ্যা হচ্ছে থ্রি। পরের প্রশ্ন, সূর্য থেকে পৃথিবীতে যে পদ্ধতিতে তাপ আসে সেটা অবশ্যই বিকিরণ। পরের প্রশ্ন, পরিবাহীতে তড়িৎ প্রবাহের সময় অ্যামোমিটার যন্ত্র যা পরিমাপ করে সেটা হচ্ছে প্রবাহ মাত্রা। পরের প্রশ্ন, শ্রেণী সমবায়ে যুক্ত তিনটি রোধ, সঠিক উত্তর অবশ্যই বি। পরের প্রশ্ন, পিটি অর্থাৎ প্লাটিনাম তড়িৎদ্বার ব্যবহার করে H two S O four মিশ্রিত জলের তড়িৎ বিশ্লেষণে অ্যানোড উৎপন্ন হয় অক্সিজেন গ্যাস। পরের প্রশ্ন, নেসলার বিকারক বাদামি বর্ণে পরিণত হয় যে গ্যাসের সংস্পর্শে সেটা এনএইচ থ্রি অর্থাৎ অ্যামোনিয়া। পরের প্রশ্ন, থার্মিট পদ্ধতিতে বিজারক হিসাবে কী ব্যবহার করা হয়? সঠিক উত্তর অ্যালুমিনিয়াম। গ্রুপ বিতে চলে যাচ্ছি। প্রথম প্রশ্ন, এসটিপিতে two point two four litre নাইট্রোজেনের অণুর সংখ্যা কত? সঠিক উত্তরটা দেখে নাও তোমরা, six point zero two two. আমরা জানি যে এক গ্রাম বলের কোনো বস্তু মানে পদার্থের আয়তন into ten to the power তেইশ সঙ্গে গুণ করবে টু পয়েন্ট টু ফোর অর্থাৎ এসটিপিতে যেটা আয়তন হয়, তারপরে ভাগ বাইশ পয়েন্ট ফোর দিয়ে উত্তর চলে আসবে, দেখতে পাচ্ছ তোমরা। পরের প্রশ্ন, বারো গ্রাম কার্বনের পূর্ণ দহনে উৎপন্ন কার্বন ডাইঅক্সাইডের এসটিপিতে আয়তন কত? তাহলে কার্বন ডাইঅক্সাইড হচ্ছে সি মানে বারো gram plus O two C O two, তাহলে একে দুই দিয়ে গুণ করবে, এক মোলের আয়তন হচ্ছে চুয়াল্লিশ গ্রাম। পরের প্রশ্ন, অর্থাৎ বাইশ দশমিক চার লিটার। পরের প্রশ্ন, কঠিন পদার্থের দৈর্ঘ্য, ক্ষেত্রফল, আয়তন প্রসারণ গুণাঙ্কের মধ্যে সম্পর্ক কি? দেখে নাও, আলফা বিটা গামা এদের সম্পর্ক এখানে লেখা আছে, A equal B by two equal Y অর্থাৎ গামা বাই থ্রি। নেক্সট প্রশ্ন হচ্ছে, তাপমাত্রা বৃদ্ধিতে কঠিন পদার্থের ঘনত্বের কী পরিবর্তন হয়? কমে যায়। পরের প্রশ্ন, পিতল ও লোহার পাতযুগ্মের উষ্ণতা হ্রাস করলে বক্রতার বাইরের দিকে লোহার পাত থাকবে, এটা মিথ্যা হবে। ছকটা দেখে নাও, ভোল্টামিটারকে তড়িৎ বর্তনীতে যে সমবায়ে যোগ করা হয়, সঠিক উত্তর সমান্তরাল। এবং পরের প্রশ্ন, পরবর্তী প্রবাহে বর্তনীর যে তারে সুইচ লাগানো হয় সেটা হচ্ছে লাইভ তারে।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। বাই।